চকলেট এনেছে, এই যে একটা হচ্ছে বড় ওয়ান্ডার কিডস এটা, আর এটা এনেছে কি দেখি মা, এটা আমব্রেলার মতো একটা চকলেট। এই যে এটা কি বলে, আমব্রেলা, আমব্রেলা। এখন আমরা এগুলো আনবক্স করব, খুলবো। দেখি আম্মু খুলো তো, এইভাবে না, এইভাবে না, দাঁড়াও খুলি আমরা, এভাবে খুলতে হয় না, এই যে এভাবে খুলবো। এই যে খুলেছি মাম্মা, দেখো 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 কি, দেখো কি দেখছো? ও মা, তুমি তো কিচ্ছু খাও না, এগুলো নষ্ট করো। আল্লাহ সব ফেলে দিল, কিচ্ছু খায় না হুমায়রা, এগুলো সব নষ্ট করে। প্লেট নিয়ে আসি, প্লেট নিয়ে আসি, দাঁড়াও, এগুলো আমি এখানে রাখবো উঠায়া। এখন আমরা এটা খুলবো, দেখি এক হাতে খোলা যায় না, কেউ যদি ভিডিও করার থাকতো। আর আম্মু বড় হইলে আমার ভিডিওগুলো করে দিবে। এখন আমি পা দিয়ে মোবাইল ধরে কষ্ট করে ভিডিও করছি। একটা স্ট্যান্ড কিনা লাগবে জরুরি আমাদের, মা স্ট্যান্ড কিনা লাগবে। খুলো, আমার মাই খুলতেছে। টান দাও, তুমি এক হাত দিয়ে ধরো, আমি এক হাত দিয়ে ধরি। তুমি এটা ধরো, তুমি এটা ধরো। হচ্ছে না,
কোনটা?
দেখি, এই যে দেখি কেন খুলতেছে না, ভালো করে জোড়া লাগানো, দেখি তো কেমনে খোলা যায়, সিস্টেম কোথায়। এই যে, ও বাবা শক্ত হয়ে আছে, এটা অন্য কিছু দিয়ে একটা খুলি, দাঁড়াও। না দেখে হাসে, এটা দিয়ে ফুটা করছি চামিচ দিয়ে, এখন খুলো। হাসতেছিলা তুমি এতক্ষণ, দাঁড়াও খুলো খুলো, এই যে নাও। হাসে তো মুখে হাত দিয়ে আবার হাসে। এই যে খুলে গেছে, খুলে ফেলছি। এই কি আছে, কি আছে দেখি দেখি। বড় এটার ভিতরে বাবা খেলনা দিছে বড় একটা, এই যে বড় একটা খেলনা। এটা কি, এটার ইয়ো ইয়ো বলে, এভাবে ঘুরে ঘুরে খেলে, ঘুরে ঘুরে। তোমাকে দেখাবো নি ইয়ো ইয়ো। এটা কি দিছে? এটা একটা চকলেট দিছে মনে হয়।
চকলেট।
এটা কি দিছে? এটা আবার মিনি একটা দিছে, মিনি একটা, কি মিনি একটা দিয়েছে। এটা কি দিছে? এটাও চকলেট। খুলবা এগুলা? আচ্ছা খুলি দেখি। এই যে খুলতেছি, চামিচ দিয়ে ফুটা করে খুলি।
আমার পেটটা এরকম করে করতেছে।
ওয়াও, কতগুলো নাটস দিয়েছে মনে হয়, নাটস, নাটস নাকি দেখি খায়া কেমন, বিস্কিটের মতো।
আমাকে।
বিস্কিট, বিস্কিট খাও, বিস্কিট ভিতরে চকলেট, এই যে মজার বিস্কিটটা, মজার। নাও খাও খাও খাও, খাচ্ছ? আমি একটা খাই। অনেক সুন্দর। তারপরে এগুলো দেখি, মজা অনেক বিস্কিটটা। এই যে এরকম ভালো করে দেখে আপনাদের, এই যে ছোটো ছোটো বিস্কিট, ভিতরে চকলেট। আরেকটা খুলো, দেখাও দেখাও। না না না, মুখ দেয় না, মুখ দেয় না। এই যে এটার ভিতরে সুতা আছে, সুতা দিয়ে এটা বাঁধতে হবে। দেখি, দাঁড়াও দাঁড়াও,
ছাড়বো।
না না না, দাঁড়াও, এভাবে না, এভাবে বাঁধতে হবে। এই যে
ছাড়বো।
দেখি তো, এবার এক প্যাচ দিছি, পরে না হইলে আবার পরে ইয়া করবো। দাঁড়াও, ছাড়বা না, এইভাবে না, যেভাবে পেঁচাইতে হবে আগে। কি হয়েছে আম্মু? ঠান্ডা লাগে?
না না।
বন্ধ করে দিই তাহলে। এই যে এবার তুমি হাত দাও, এখানে হাত দাও, এই যে এখানে মাম্মা একবার দেখায় দিই। আমরা ছোটোবেলায় খেলতাম, ইয়ো ইয়ো বলতাম আমরা এটারে। এভাবে হাত দাও, দিয়ে এভাবে ধরো, দেখি, দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, ইয়ে আবার তুমি করো, দাঁড়াও, এভাবে না, দাও, এভাবে না, আমি তোমাকে পেঁচিয়ে দিই, দাও, পেঁচিয়ে দিতে হবে, পেঁচিয়ে দিতে হবে না তো হবে না, দাও পেঁচিয়ে দিই, পেঁচিয়ে দিই। এটা দিয়েছি, সুতাটা আটকে দিয়েছি, এভাবে ধরো, এবার জোরে জোরে ছেড়ে দাও, জোরে ছাড়ো ছাড়ো ছাড়ো, ইয়া হইছে। টোটাল এই দাঁড়াও, টোটাল এই বড়টার ভিতর থেকে এই জিনিসগুলো বের হয়েছে, এই জিনিসগুলো, এটা তো দেখাইলাম, এটাও দেখাইছি, এখন এটা দেখি, এটার মধ্যে শুধু চকলেট থাকে আমি জানি।
দেবো। হ্যাঁ, এটা আমিও জানি। আমি
তুমিও জানো? এই যে দেখি দেখি দেখি, এই যে ওয়াও, খুব মজা এটা খাইতে।
এটার মধ্যে খেলনা নাই,
দেখো দেখো দেখো, চামিচটা ভালো, আপনারা আবার কিছু মনে করেন না যে চামিচটা।
এটার মধ্যে খেলনা নাই। খাবাই দাও তুমি কে খাও।
না না না, তুমি আগে খাও, অত ভালো, আমার মা আমাকে আগে খাওয়াইতে চায় না, এবার আমি খাই। অনেক মজা, চকলেটটা অনেক মজা।
এটা আমার ঋণ লাগে, ঋণ।
এটা খুলবা, এটা খুলবা, থাক খোলা লাগবে না, একই সেম, ভিতরে সেম একই সব, ঠিক আছে মা। তো এই ছিল আজকে আমাদের খেলনাপাতিগুলো খোলা। ও প্রিন্সে খেতে গিয়েছিল, সেখান থেকে নামার পথে আমরা প্রিন্সে শপিং করতে গিয়েছিলাম। প্রিন্স বাজার আমাদের এখানে বাংলাদেশ ঢাকা মোহাম্মদপুর, কৃষি মার্কেট, মোহাম্মদপুর আদাবর, এখানে শ্যামলির এখানে, সরি শ্যামলির এখানে প্রিন্স বাজার আছে, সেখানে থেকে আমরা এগুলো নিয়েছি। নিয়ে তারপরে আমরা, আমার মা আমি এতক্ষণ ইয়ে করলাম, নাচতেছে খুশিতে নাচে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। আর আমার আম্মুর বার্থডে সাজটা এখনও রয়ে গেছে, এটা এখনও যায় নাই। আম্মু কি করবো এগুলো দিয়ে তুমি এখন?
খাবো।
খাও না একটাও, এর আগে অনেক গিলা আনছিল, সব ফেলে দিছো। ইয়া খাও খাও খাও, গুড, ভেরি গুড। তো ঠিক আছে, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আর আমার মার এই চ্যানেলটা আপনারা দেখবেন, Humairar mamma, সাথে থাকবেন আমাদের সবসময়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।